আধুনিক বিশ্বে চলচ্চিত্রকে যে কজন শক্তিমান নির্মাতা সমাজ ও রাষ্ট্র গঠনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন, তার মধ্যে কান বিজয়ী ইরানি নির্মাতা জাফর পানাহি অন্যতম। জেল, জরিমানা, রাষ্ট্রীয় হুমকি ও ধর্মীয় ফতোয়া সবই ব্যবহার করা হয়েছে স্বাধীনচেতা এই পরিচালকের বিরুদ্ধে। গণতন্ত্র, মুক্তচিন্তা ও ধর্মীয় গোঁড়ামির শৃঙ্খল মুক্তির জন্য তিনি লড়ে গেছেন সব রক্তচক্ষু উপেক্ষা করে। কিন্তু রাষ্ট্র তাকে চিনতে পারেননি, দিয়েছে দেশদ্রোহী তকমা, হলো সাজা, পেলেন নিষেধাজ্ঞা।
তেল আবিব বনাম তেহরান, রাতের আকাশ চিরে মিসাইলের আনাগোনা, অবারিত ধ্বংসলীলা, ট্রাম্পের হুঙ্কার, ইসরায়েলের হত্যাযজ্ঞ আর ইরানের পাল্টা জবাব। এই যখন নিজ দেশের চিত্র, তখন একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে জাফর পানাহি কঠোর হুঁশিয়ারি বার্তা দিয়েছিলেন শত্রুর বিপক্ষে, কিন্তু হল না শেষ রক্ষা। ২ ডিসেম্বর সকালে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের দায়ে কান বিজয়ী এই চলচ্চিত্র নির্মাতার বিরুদ্ধে ১ বছরের কারাদণ্ড ঘোষণা করে রাষ্ট্রপক্ষ। শুধু তাই নয়, সাথে জুড়ে দেওয়া হয়েছে ভ্রমণ নিষেধাজ্ঞা। এএফপির সাথে কথা বলার সময় তার অনুপস্থিতিতে দেওয়া এই রায় নিশ্চিত করেছেন তার আইনজীবী মোস্তফা নীলি। নীলির মতে এই সাজায় ২ বছরের ভ্রমণ নিষেধাজ্ঞা ও পানাহিকে কোনো রাজনৈতিক বা সামাজিক সংগঠনে যোগদানে নিষিদ্ধ করা হয়েছে। তিনি আরও জানান, আপিল দায়েরের জন্য ইতিমধ্যেই আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। পানাহি বর্তমানে ইরানের বাইরে থাকায় মামলা ও এর রায় নিয়ে তিনি বিস্তারিত আর কিছু জানাননি। ৬৫ বছর বয়সী পানাহি এবছর কান চলচ্চিত্র উৎসবে It Was Just an Accident চলচ্চিত্রের জন্য পাম ডিওর জেতার পর বিশ্বব্যাপী প্রশংসা অর্জন করেন। ধর্মীয় গোঁড়ামির জেরে আটক ৫ বন্দির গল্প নিয়ে নির্মিত এই চলচ্চিত্রটি আন্তর্জাতিকভাবে বেশ সাড়া ফেলে। ধর্মীয় ফতোয়া, প্রগতিশীল ভাবনা ও স্বাধীন চলচ্চিত্র নির্মাণে পানাহির নির্মিত It Was Just an Accident সিনেমাটি একটি গ্লোবাল দলিল হিসেবে বিবেচ্য আধুনিক চলচ্চিত্র বিশ্বে। পানাহির বিরুদ্ধে এই রায় আবারও প্রমাণ করে ইরানের রক্ষণশীল চলচ্চিত্রের পরিবেশের কথা, যেখানে কঠোরভাবে দমন করা হয় সরকার ও ধর্মের নামে কুসংস্কার বিরোধী প্রগতিশীল ভাবনার কাজকে। ২০১০ সালে সরকার বিরোধী বিক্ষোভকে সমর্থন করার এবং ইরানের রাষ্ট্রীয় ব্যবস্থাপনার পরিপন্থী সমালোচনামূলক চলচ্চিত্র নির্মাণের পর তিনি চলচ্চিত্র নির্মাণ এবং আন্তর্জাতিক ভ্রমণের উপর নিষেধাজ্ঞার সম্মুখীন হন। পরবর্তীতে বিচার শেষে তাকে ৬ বছরের কারাদণ্ড দেওয়া হয়। পরে জামিনে মুক্তি পান এই নির্মাতা। বিশ্ব সিনে সমালোচকরা মনে করেন একজন জাফর পানাহি একদিনে তৈরি হয়নি, তার রয়েছে দীর্ঘদিনের সৃষ্টিশীল কাজের ইতিহাস। ১৯৯৫ সালে নির্মিত তার প্রথম চলচ্চিত্র the white balloon কানের সেরা প্রথম ফিচার চলচ্চিত্র পুরস্কার জিতে নেয়। মুক্ত ভাবনার এই সিনেমা পানাহির ক্যারিয়ারের কাল হয়ে দাঁড়ায়। শুরু হয় ঘন ঘন রাষ্ট্রীয় নজরদারি।
20 سال ممنوعیت از فیلمنامه نوشتن.
রাষ্ট্রীয় রক্তচক্ষু উপেক্ষা করে পরিচালক হিসেবে তিনি কাজ চালিয়ে যান। রাষ্ট্রের নজরদারি ফাঁকি দিয়ে ২০১১ সালে তার বিখ্যাত তথ্যচিত্র This Is Not a Film একটি কেকের ভেতরে করে পাঠানো হয় কান চলচ্চিত্র উৎসবে। ২০১৫ সালে একটি গাড়ির ভেতর চিত্রায়িত সিনেমা ট্যাক্সি তার উদ্ভাবনী শৈলীর জন্য আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রশংসা অর্জন করে।
Un simple accident de Jafar Panahi.
Jafar Panahi আজ শুধু একজন ব্যক্তি কিংবা চলচ্চিত্র পরিচালক নন, আজ বিশ্বে তিনি গণতন্ত্র ও স্বাধীন চলচ্চিত্র নির্মাণের প্রতীক। তার বিরুদ্ধে এই রায়কে মুক্তমনা চলচ্চিত্র ও বাকস্বাধীনতার পরিপন্থী হিসেবে দেখছেন বিশ্ব চলচ্চিত্র সংশ্লিষ্টজন। সেই সাথে একজন মানুষের নিজস্ব স্বাধীন ভাবনাকে ইরান সরকার সম্মান জানাবে এমন প্রত্যাশা জানান তারা। Nusrat Ahmed Urnisha, Showbiz Tonight.